ওম নমঃ শিবায় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থাকো অলওয়েজ, এটাই আমি সবসময় তোমাদের কাছে আমার প্রার্থনা। তো আজকে যে টপিকটা নিয়ে আমি তোমাদের সাথে প্রেডিকশন করব, এবং এই টপিকটা কিন্তু সবার জন্য, general, same sex, male, female সবার জন্য, এবং এটা কিন্তু টাইমলেস রিডিং। তোমাদের এক্স, হ্যাঁ ঠিক শুনেছো, তোমাদের এক্স তোমাদের নিয়ে কী ভাবে, মনে জানতে ইচ্ছা করে তো যে আমাদের এক্স আমাদের নিয়ে কী ভাবে, হয়তো যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে, বাট তার যে থিঙ্কিংটা আমরা জানি না কখনো। তো চলো আজকে দেখে নিই তোমাদের এক্স তোমাদের সম্বন্ধে কী ভাবে, কেমন? তো তোমরা তোমাদের ইষ্টদেবতার নাম নিয়ে নাও যতক্ষণ আমি সাফলটা করছি, এবং তারপরে আমি প্রেডিকশানে চলে যাবো, কেমন? ওকে, আচ্ছা, খুব ভালো করে কিন্তু তোমাদের আজকে প্রেডিকশানটা শুনতে হবে, এবং আমি শোনানোর জন্য কিন্তু ভীষণভাবে আমিও কিন্তু এক্সাইটেড, কেমন? মানে মিক্স কার্ড এসছে তোমাদের জন্য। আচ্ছা, আমি প্রথমেই বলি, তোমাদের কিন্তু যারা এক্স আছে এবং যারা আমাকে দেখছো এই মুহূর্তে, তাদের এনার্জি আমি কানেক্ট করছি, সাথে তাদের এক্সের যে এনার্জিটা আমি কানেক্ট করতে পারছি, তারা কিন্তু এখন তাদের ফ্যামিলি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তোমাদের মধ্যে কিছুজন আছে যাদের এক্সের কিন্তু ফ্যামিলি হয়ে গেছে, তারা কিন্তু তাদের ফ্যামিলিতে হ্যাপি আছে, কিন্তু সামহাও সে কিন্তু তোমার কথা কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ভাবে। কেমন ভাবে যে তুমি তোমার ফ্যামিলি নিয়ে খুশি, তোমার একটা জগৎ আছে, তুমি তোমার ফ্যামিলি খুব ওরিয়েন্টেড, এবং তুমি তার কথা কিছুতেই মনে করো না, তাকে তুমি কোনো দিন তোমার জায়গাতেই রাখো না এখন। তার কিন্তু তোমার প্রতি এই থিঙ্কিং একদম ফর শিওর। তার এনার্জি আমি খুব হাই দেখতে পাচ্ছি, এবং কিন্তু এটাও আমি দেখতে পাচ্ছি সে কিন্তু তোমাকে কিন্তু কোথাও না কোথাও খুব অ্যাডমায়ার করে এখন, মানে সে তোমাকে কেন তার লাইফে আনেনি, এবং হয়তো তুমি আর সে হি হতে পারো বা শি হতে পারো, একসাথে থাকলে হয়তো তোমাদের আরও এখন খুব বন্ডিংটা স্ট্রং হতো, বা হতেই পারতো যে যেটা আগে হয়নি সেটা এখন হতো। এই সমস্ত চিন্তা কিন্তু সে মাঝে মাঝে কিন্তু তোমাকে নিয়ে করে। এবং আরেকটা যে আমি এখানে ইন্ডিকেট পাচ্ছি তার তরফ থেকে, সে কিন্তু এখনও পর্যন্ত আর তার যে থিঙ্কিংটা আছে, সে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু নিজেকে কিন্তু ভীষণ একটা মানে মানে অহংকারী এবং হচ্ছে খুব মানে কি বলবো, খুব মানে দাম্ভিক একজন মনে করে। পুরুষ হতে পারে এবং স্ত্রীও হতে পারে, ঠিক আছে, এটা পুরুষ নারী পুরুষ সর্ববিশেষে। হ্যাঁ, আমি যেইটা বলছি, এক্সের যে এনার্জি পাচ্ছি, সে কিন্তু প্রচণ্ড দাম্ভিক, মানে ভাঙবে তবু মটকাবে না, মানে আমরা তো কথা কথা বলি না, সে কিন্তু তোমাদের প্রতিও কিন্তু এই থিঙ্কিংটা রাখে, এবং সে কিন্তু এখনও অবধি তার ক্যারেক্টার যেটা ছিল আগে, এবং তাকে যেই কারণে তোমরা তাকে ছেড়েছো বা তার থেকে বাবা দূরে সরে এসেছো, সে কিন্তু এখনও তার নেচার ওয়াইজ কিন্তু একই থেকে গেছে, সে কিন্তু একটু চেঞ্জ হয়নি। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সে কিন্তু তার নিজের লাইফ নিয়েও কিন্তু খুব কনফিউজড। তার জীবনে তুমি ছাড়া, ঠিক আছে, যার জীবনে তুমি ছাড়া পরবর্তীকালে যেটা আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, যে অনেকে এসছে, অনেকে এসছে এবং সে কিন্তু সেখানে কিন্তু কনফিউজ ছিল, মানে কাকে সে নিজের জীবনসঙ্গী করবে, বা এখন হয়তো সে তার সাথে বিয়ে বা বিয়ের দিকে এগোয়নি, বাট সে কিন্তু জীবনসঙ্গী করবে বলে তার কাছে কিন্তু অনেক অপশান হিসেবে তার কাছে আছে। এবং সে কিন্তু সেই অপশান নিয়ে এখনও পর্যন্ত কনফিউজ এবং কখনো সে কাউকে বিশ্বাস করতে পারে না। তুমি চলে যাওয়ার পর না সে ওই বিশ্বাসটা কাউকে করতে পারে না, কাউকে দেখে সে মনে মনে এরকম ভাবে যে হয়তো অন্য কেউ মুখোশ পরে তার সাথে খেলে নেবে, বা কাউকে ভাবে সে হয়তো তাকে ভালোবাসে না, মানে তার অর্থনৈতিক পার্টটা দেখার জন্য ভালোবাসে, বা অনেক সময় তার মনে এরকমও ধারণা চলতে পারে তোমার সাথে তাকে কম্পেয়ার করে, বুঝতে পারছো? সে কিন্তু তোমার সাথে তাকে মানে যে প্রেজেন্ট যে পার্টনার তাকে কম্পেয়ার করে। তো এক্স কিন্তু তুমি কোথাও না কোথাও মানে সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু তুমি কিন্তু তার সবসময় বর্তমান। সেটা হয়তো সে তারটা তুমি বুঝতে পারো না, কিন্তু তার যে এনার্জিটা আমি এখন পাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে তুমি আছো। কিন্তু হ্যাঁ, সে তার লাইফ নিয়ে এখন এই মুহূর্তে হ্যাপি, বাট তার কোনো একটা পয়েন্টে আমাদের মাইন্ডের কোথাও কিন্তু তোমার কথা কিন্তু সে প্রচণ্ডভাবে এবং গাটস ফিলিংস আমার যেটুকুনি দেখাচ্ছে এবং কানেক্ট করছে যে সে কিন্তু তোমার কথা প্রচণ্ড ভাবে, এবং কখনো কখনো এমনও হচ্ছে সে রাত্রেবেলা ঘুমায়নি তোমায় ভেবে, আর তোমার কথা খুব ফিল করেছে, কিন্তু তোমাকে জানতে দেয়নি, বুঝতে তো দেবে না, আফটার অল সে তার দম্ভ অহংকারী, সে প্রচণ্ড অহংকারী এখানে সেটাই থাকছে। এবং কোনো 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 জায়গায় এমন আমি দেখতে পাচ্ছি সে কিন্তু লাইফ নিয়ে কিন্তু প্রচণ্ড হেট্রিক আছে, মানে বাধা হতে পারে, সে কেরিয়ার ভিত্তিক এখন প্রচণ্ড ওরিয়েন্টেড, কেরিয়ার ওরিয়েন্টেড, এবং সে মনে করছে আমার কাছে খুব বাধা, মানে এমনও কিছু কিছু আমি দেখতে পাচ্ছি তারা কোনো রিলেশনেই নেই এখন, সবাই যে এক্সের যে রিলেশন আছে তা কিন্তু নয়, তারা কিন্তু কোনো রিলেশনও এখন নেই, ঠিক আছে? তারা কিন্তু তাদের লাইফ নিয়ে কিন্তু প্রচণ্ড জাগল করছে, মানে তারা নিজেরাও কনফিউজড যে এত কিছু family, love one, then office, then business নিয়ে তারাও কিন্তু পুরোটা কিন্তু ঘিরে আছে। তো তারাও কিন্তু ওটা নিয়ে কিন্তু খুব মানে মানে ফাইট করছে, মোকাবিলা করছে বলতে পারো। তো এই হচ্ছে তোমাদের আজকে এক্সের জন্য তোমাদের প্রেডিকশন। আমার প্রেডিকশন যদি তোমাদের ভালো লাগে থাকে, কোথাও মনকে ছুতে পারে, তো ডেফিনেটলি কমেন্টসে thank you universe বলে যেও। Thank you universe বললে তোমাদের যে এখান থেকে যা পজিটিভ দিকগুলো তোমরা পাবে সেটা কিন্তু তোমাদের কিন্তু পৌঁছে যাবে। তো কমেন্টসে কিন্তু তোমরা ইউনিভার্সকে thank you বলতে অবশ্যই ভুলো না। ততদিনের জন্য খুব ভালো থেকো।